আপনারা যারা সিভিল সার্জন কার্যালয় ডিজিএইচএস এর আওতাধীন নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি, সাজেশন এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি প্রথম কথা বলে রাখি, আপনারা স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই civil surgeon office job review এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। কত মার্কের পরীক্ষা হয়? সাধারণত 80 মার্কের পরীক্ষা হয়। বাংলা 20, ইংরেজি 20, গণিত 20, সাধারণ জ্ঞান 20 মার্কের। বাংলার জন্য কি কি পড়বেন? সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article এবং রাইট ফর্ম ভার্ব সহ প্যারাগ্রাফ। এই টপিকসগুলো কোন বইটা থেকে পড়বেন? এই বইটা থেকে A to Z পড়ে নেবেন। গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত বইটা থেকে 100% প্রশ্ন করা হয়। যদি আপনারা এই দুইটা বই সংগ্রহ করতে পারেন ভালো, না পারলে এই বইটা থেকে আপনারা গণিত পড়ে নেবেন, 100% গণিত কমন পাবেন। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং বঙ্গবন্ধু, ভাষা আন্দোলন, মুক্তিযোদ্ধা এই সকল টপিকস থেকে বেশি প্রশ্ন করা হয়। আর সিভিল সার্জনের নিয়োগ পরীক্ষার জন্য কিছু সাধারণ প্রশ্ন থাকে যেটা আমাদের এই পিডিএফে 100% পাবেন। এরপরে আসি যে আপনাদের পিডিএফ পড়ে কি কেউ চান্স পেয়েছে? অবশ্যই অনেকেরই চাকরি হয়েছে, তার প্রমাণ আমরা দেখাচ্ছি। এইগুলো এরকম হাজার হাজার প্রমাণ দেখানো যাবে। এরপরে আসি যে প্রশ্ন কিভাবে আসবে। স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, computer operator, office সহকারী cum computer operator, driver, store, অন্য অন্য যে পদগুলো আছে সবগুলো পদের জন্য একই প্যাটার্নের প্রশ্ন আসবে। এবং এটা ছিল নড়াইলের প্রশ্ন, যেমন স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, এই দুইটা পরীক্ষার জন্য একই প্রশ্ন এসেছে। মার্কস ছিল 80, সময় দেওয়া হয়েছিল 1.5 ঘন্টা। কি কি ছিল একটু দেখে নেই। টিকা লিখুন 17 এপ্রিল, 17 এপ্রিল সম্পর্কে একটা অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। তাহলে 5 থেকে 7টা বাক্যে 17 এপ্রিল সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখতে হবে। সুলতান মেলা সম্পর্কে বন্ধুর নিকট পত্র লিখুন, একটা চিঠি লিখতে বলা হয়েছে। পদ্মাবতী কাব্যের কার লেখা? সৈয়দ আলাওলের লেখা। সন্ধি বিচ্ছেদ করুন। বৈজ্ঞানিক, বিজ্ঞান যোগ ইক, বৈজ্ঞানিক। পরীক্ষা, পরিযোগ ইচ্ছা, এক কথায় প্রকাশ করুন। করার ইচ্ছা, চিকিৎসা, একই সময়ে, যুগপোক্ত। অর্থ লিখুন। উলখাগড়া, গুরুত্বহীন লোক, গাছ পাথর, হিসাব নিকাশ। কারক নির্ণয় করুন। গাড়িটি স্টেশন ছাড়ল, কর্তৃকারকে শূন্য। টাকায় কি না হয়, করণে সপ্তমী। বিপরীত শব্দ লিখুন। অগ্রজ, অনুজ, বিপত্নিক, বিধবা। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। রাষ্ট্রনীতি, রাষ্ট্রের পরিচালনার নীতি, মধ্যপদলোপী কর্মধারায়। প্রতিচ্ছবি, ছবির সদৃশ্য, অব্যয়ীভাব সমাস। সাহিত্য নিহারঞ্জন গুপ্ত জন্মস্থান কোন জেলা কোন গ্রামে? নড়াইলে ইটন গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। Write a 5 sentence about dengue জ্বর বা ডেঙ্গু ফিভার। ডেঙ্গু ফিভার সম্পর্কে 5টি বাক্য লিখতে বলা হয়েছে। Write a application civil surgeon Narail apply for the post of health assistant or store keeper. Health assistant পদে অ্যাপ্লাইয়ের জন্য একটি চাকরির আবেদনপত্র লিখতে বলা হয়েছে। Fill in the gap blanks. Bangladesh come, এখানে ইন্টু বসবে। হি I call him, এখানে অন বসবে। He is, এখানে অ্যান বসবে, honorary an. No one can, এখানে সে বসবে। He is, এখানে আর্টিকেল অ্যান বসবে। Make sentence with the following, মানে এই শব্দগুলো দ্বারা সেন্টেন্স তৈরি করতে হবে, অর্থাৎ আইটেম ফ্রেজ থেকে প্রশ্ন আসছে। লাফিং স্টক মানে হাস্যপদ। অ্যাট এ লস্ট কিংকর্তব্য বিমূঢ়। টুথ অ্যান্ড নেইল দৃঢ়ভাবে। ব্ল্যাক অ্যান্ড ব্লু বেদম প্রহর। অফেন সিক্রেট গোপন হলেও অনেকের জানা, প্রকাশ্যে গোপনীয় অর্থ। ট্রান্সলেট ইন ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেট করুন। নড়াইল চিত্রা নদীর তীরে অবস্থিত। Narail is the located on the bank of Chitra river. আমি নড়াইলে হয়ে ঢাকা যাব। I will go to Dhaka through the Narail. মুক্তিযোদ্ধারা আমাদের অহংকার। Freedom fighter are our pride. চোরে চোরে মাসতুতো ভাই। Bird of the feather flock of the together. ঘুমন্ত শিশু ঘুমাতে দাও। Let the sleeping baby sleep. এরপর ছিল গণিত, যেটা আমরা 100% কমন পাবো যদি আমাদের ওই গণিত পিডিএফটা পড়ি। 2x plus 2 by x সমান সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? আমরা ক্যালকুলেশন করলে মান পাবো 1/4। অবশ্যই ক্যালকুলেশন করে দিয়ে আসতে হবে, শুধু উত্তর লিখলে হবে না, সম্পূর্ণ গণিত করে দিয়ে আসতে হবে। এইভাবে সম্পূর্ণ গণিত করে দিয়ে আসতে হবে। সাধারণ জ্ঞান। শেখ মুজিবুর রহমান কত সালে বঙ্গবন্ধু উপাধি পায়? 23শে ফেব্রুয়ারি 1969 সালে বঙ্গবন্ধু উপাধি পায়। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি স্থাপত্যকে নিতন কুণ্ডু। পদ্মা সেতু কোন সালে বা কোন তারিখে উদ্বোধন করা হয়? 25 জুন 2022 সালে। বাংলাদেশের সাথে কোন দেশের কূটনৈতিক সম্পর্ক নেই? ইসরায়েলের। ইতালির মুদ্রার নাম কি? ইউরো। ইউনেস্কোর পূর্ণরূপ কি? United Nation Education Scientific and Cultural Organization. Narail জেলার আয়তন কত? 990.23 বর্গ কিলোমিটার। চিত্রা নদীর পারে চলচ্চিত্র পরিচালককে? তানভীর মোকাম্মেল। মাশরাফি বিন মুর্তজা কত সাল বাংলাদেশে একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে প্রথম অধিনায়ক?